আপনি কোনো অনুষ্ঠান করতে চান? তাহলে অনুষ্ঠান ভবনের সেরা ঠিকানা এবার আপনাদের জানাবো, উৎসব guest house and marriage hall. আজ শুভ উদ্বোধন হয়ে গেল এই প্রতিষ্ঠানের। এই অনুষ্ঠানের মাঝে মঙ্গলদ্বীপের বাঁশির সুরে সুর মেলান মঙ্গলদ্বীপ, বিকাশ পাল, রমেন দাস সহ অনেকেই। ঠিকানা জানতে চাইছেন? তাহলে জানুন, ঘোষপাড়া মোড় ধুলিয়ান পার্কের সামনে রয়েছে উৎসব guest house and marriage hall. কি পাবেন এখানে বলুন তো? এখানে পেয়ে যাবেন যে কোনো ধরনের রুম, যেমন AC room, normal AC room এবং সেই সঙ্গে ফ্রি ওয়াইফাই, বিয়ের অনুষ্ঠান, মিটিং হল সহ বিভিন্ন পরিষেবা পাবেন। অনুষ্ঠানের এদিন প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের পর্ব শুরু হয়। শুভ উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট মানুষদের ভিড় ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানের মাঝে ছিল বাইরে থেকে নানান বিশিষ্ট ব্যক্তির জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা। এই অনুষ্ঠানের উৎসব guest house and marriage hall শুভোদ্বোধনে সাধারণ মানুষগুলোর যথেষ্ট উপকৃত হলেন। তারা সকলেই এই উদ্যোক্তাকে সাধুবাদ জানিয়েছেন।
আমাদের উৎসব গেস্ট হাউস অ্যান্ড ম্যারেজ হলের শুভ উদ্বোধন ছিল ধুলিয়ান ঘোষপাড়া পার্কের সামনে। আমাদের এখানে তিনটে ফ্লোর আছে, তিনটে ফ্লোরে ফুললি এসি। এখানে ওয়েল্ডিং, বার্থডে অনুষ্ঠান, রাইস সেরিমনি, বিয়ে, অন্নপ্রাশন, এসব মিটিং হল, ম্যারেজ হল, এসব ব্যবস্থা আছে। 24 ঘন্টা জেনারেটর পরিষেবা, 24 ঘন্টা সিসিটিভি আন্ডার, পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের এখানে A to Z বাসনপত্র আমাদের, A to Z chair, table, বউ বসা মানে সিংহাসন, স্টিলের সোফা, সব ব্যবস্থা আমাদের আছে। জায়গাটা ধুলিয়ান ঘোষপাড়া পার্কের সামনে। রুম ভাড়া পাওয়া যাবে। এখানে সাতটে রুম আছে, সাতটে রুমই এসি, নন এসির সব ব্যবস্থা দুটোই পাওয়া যাবে। এসে ম্যানেজারের সঙ্গে কথা বলে হল বুক করতে হবে, যা যা ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টসগুলো জমা করতে হবে। মিটিংয়ের হল অ্যাভেলেবেল আছে, এমন মিটিং হলে প্রজেক্টরের ব্যবস্থা রয়েছে।
আপনার নাম?
আমার নাম সৌময় দাস।
এটি হোটেলের নাম এবং কোথায়?
এটি ধুলিয়ান উৎসব guest house and marriage hall, Ghoshpara পার্কের সামনে, সংহিত উদ্যান।
আমরা ম্যারেজ হলটা করলাম জনসাধারণের যেন কাজে লাগে, এবং আমরা এর ভাড়াটাও আমরা খুব কমে রেখেছি, চিপস রেখেছি। আর আশা করছি জনসাধারণ ভালো লাগলেই আসবে।
কি কি ফ্যাসিলিটি পাবে এখানে এলে?
ফ্যাসিলিটি পুরো বিল্ডিং, তার সাথে পাঁচখানা রুম, তার অনুষ্ঠান করলে তার যে রান্নার বাসনপত্র, গ্যাস, চেয়ার টেবিল, ক্যাটারিংয়ের বাসনপত্র এবং সাউন্ড সেট সবই থাকবে আমাদের।
এখানে কোনো অনলাইনের ব্যবস্থা রয়েছে বুকিং করার জন্য?
এখনো হয়নি, তবে হয়ে যাবে।
কোথায় জায়গা?
জায়গাটা ধুলিয়ান ঘোষপাড়া পার্কের সামনে।
কি নাম হোটেলে?
UTSAB GUEST HOUSE and marriage hall.
আপনার নাম?
Ranjan Kumar Das.
থাকার ব্যবস্থা আছে?
আছে।
কিরকম কি, মানে এটা তো ধুলিয়ান এলাকা, শ্রমিক এলাকা, কিরকম কি সাধারণ?
আমাদের সব রুম আছে এসি, ডবল আছে, সিঙ্গেল আছে, 900 থেকে শুরু 2000 টাকা পর্যন্ত হবে। অ্যাকচুয়ালি ধুলিয়ান ঘোষপাড়া পার্কের সামনে।